Sahil Harijan, এখনও অনেকেই প্রশ্ন করেন যে সাহিল কেন এখনও ভারতীয় এজ গ্রুপ দলগুলোয় সুযোগ পেলেন না। আজকে ম্যাচ দেখতে প্রতিদিনই উপস্থিত থাকেন সাহিলের মা এবং বাবা, তাদেরকেও প্রশ্ন করা হয়েছিল তাদের অনুভূতি এবং ভারতীয় দলে যে এই সাহিল সুযোগ পায় না সেই বিষয়টা নিয়ে তারা কি বলছেন, সাহিল নিজে এই বিষয়টা নিয়ে কি বলেন, আজকের গোল তিনি কাকে উৎসর্গ করলেন, সব কিছুই চলুন শুনে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
মানে বড় টিমের এগেনস্টে, বড় তিনটে বড় টিমের এগেনস্টে বাঙালি প্লেয়ারদের একটা প্রুভ করার থাকে, নিজের একটা জেদ থাকে যে আজকে আমার কিছু প্রুভ করার আছে। তা আজকে আমি দুটো গোল করতে পেরেছি, আমি খুবই খুশি। আমি আরও বেটার করার চেষ্টা করবো, ডে বাই ডে আরও গোল করার চেষ্টা করবো। আর আজকে আমার বাবা মা এত বৃষ্টির মধ্যেও খেলা দেখতে এসে এতটা সাপোর্ট করে আমাকে, তা আমার এই আজকে দুটো গোল আমার বাবা মার জন্য। আমি প্লেয়ার হিসাবে এটা নিয়ে কিছু বলতে চাই না, আমি চাই ডে বাই ডে আমি প্রুভ করবো। আমি যদি প্রুভ করতেই থাকি একটা দিন আসবে আমি খেলবো।
খেলাটা দেখে সবাই আনন্দ উপভোগ করেছে। মাঠের দর্শকরা আছে, ইউনাইটেড ক্লাবের সদস্যরা আছে, সবাই কর্তৃপক্ষরা আছে, সবাই মিলেই আনন্দ উপভোগ করেছি। আমরাও সাপোর্টার ইউনাইটেডের। আজকে আমার ছেলে বলে না, কেউ যে কেউ গোল করলে এবং আমাদের দল যদি জেতে নিশ্চয়ই আনন্দ হবে, ভালো লাগবে, এটা ভালো লাগারই বিষয়। হুম, তিন প্রধান ক্লাবের মধ্যে একটা Mohammedan ক্লাব আছে, তার এগেনস্টে গোল করে জিতেছে যখন আমাদের সবারই একটা মনে আনন্দ আছে। বড় ক্লাবের এগেনস্টে করলে আমরা সবাই উৎসাহিত হব, আনন্দ পাবো।
খুব ভালো লাগছে, আর এটাই দেখতে এসেছিলাম আজকে যেন Mohammedan এর এগেনস্টে আমার ছেলে গোল করতে পারে, জিতে যাতে বাড়ি ফিরতে পারে।
আর কি মনে হবে, আমি তো বাবা হিসাবে এগুলো বলতে পারি না। যতক্ষণ কর্তৃপক্ষ ইন্ডিয়া টিমের যারা ম্যানেজমেন্টে আছে তারা যতক্ষণ মনে করবে যে ও যোগ্য তখন তারা নেবে। এখানে তো আমার কিছু বলার নেই, তারা যোগ্য মনে করলে নিশ্চয়ই ডাক আসবে। আগামী দিনে আমরাও আশা করি যাতে ওকে ডাকুক, ও আমাদের দেশের হয়ে জার্সিটা পরে খেলুক, দেশের নাম উজ্জ্বল করুক। হ্যাঁ, আজকে ও দেশের হয়ে কিছু করতে পারলে সবারই, আমাদের দেশে ভারতবাসী সবারই একটা আনন্দ উপভোগ করবে যে না, আজকে একটা ছেলে একদম গ্যাসের কূপ থেকে ও উঠে এসছে, গরিব ঘরের ছেলে, ও খুবই কষ্ট করে বড় হয়েছে। আমরা ওর পাশে আছি, থাকবো। হ্যাঁ, আর আপনারাও আছেন, আপনাদের সহযোগিতা, আপনাদের সাপোর্ট আজকে ওর একটা বড় জায়গা করে দেবে। আর নবাবদার ওর
আজকে নবাবদার জন্যেই ওকে কলকাতা মাঠ চিনতে পেরেছে।
ও আজকে নবাবদার জন্যেই ওই আজকে ও চিন নবাবদার জন্যেই ওকে সবাই চিনেছে। নবাবদা ওর গার্জিয়ানের মতন দেখে এবং ইউনাইটেডের সবাই ওকে ভালোবাসে, সবাই ওকে গাইড করে কীভাবে চলতে হবে, কীভাবে কী করতে হবে, সবাই গাইড করে। লাল কমল ভৌমিককে কোচ দাদার মতন ওকে ছোটো ভাইয়ের মতন দেখে, মাথার উপর ওনারা রয়েছে, ওনারা সবাই মিলে ও সাপোর্ট করে।
দেখো, সাহিলকে আমার মনে হয় আমাদের ভারতবর্ষের স্ট্রাইকারের অভাব আছে। সাহিল একটা প্রিয় স্ট্রাইকার, ওকে একটু যত্ন করব, ওকে একটু বড় করব, এইটা যদি ভারতবর্ষের যারা ফুটবল চালায় তারা যদি চিন্তা না করে, আমি বহু অনুরোধ করব আমার টিমে তিনখানা প্লেয়ার আছে আন্ডার টোয়েন্টি থ্রি খেলার মধ্যে, একটা অঙ্কন স্টপার, একটা পাঠচক্রের গোলকিপার অর্ণব, আর একটা সাহিল। আমি অনেকবার চেষ্টা করেছিলাম, কিন্তু এই এক আইএসএল না খেললে ইন্ডিয়া টিম খেলা যাবে না, এই যে একটা অলিখিত নিয়ম। আজকে ভাগ্য ভালো যে মেয়েদের ফুটবলে আইএসএল নেই, থাকলে আমাদের সঙ্গীতাও খেলতে পারতো না, কারণ ও এসএসবি প্লেয়ার, আর্মির প্লেয়ার তো আর ইন্ডিয়াতে চান্স পাবে না, তাহলে মেয়েদের টিমটা এই অবস্থাই হতো।
হুম।
তো আমি বারবার বলছি যে ইন্ডিয়া টিমটা should be made of best Indian player. Sahil একটা প্রতিভা, আমি আমি বলছি সাহিল অনেক দূর যাবে, সাহিল সঠিক রাস্তায় থাকতে পারে, আর কিচ্ছু দরকার নেই। এবং ওর ছেলে খুব ভালো, ওর বাড়ির সাপোর্ট খুব ভালো, ওর বাবা মা খুব ভালো, সবাই কোঅপারেটিভ এবং খেলাটাকে নিয়ে সিরিয়াসলি ভাবে। আমার আমার একদম মন বলছে সাহিল আমাদের পরবর্তী ভারতবর্ষের অন্যতম সেরা স্ট্রাইকার।